গাইস আজকে আমি নিয়ে আসছি বাংলাদেশের সব থেকে বড় কোটিপতি আইডির মালিক জিসান ভাই ওয়াইটি রে। বাংলাদেশের যদি কোটিপতি নাম্বার ওয়ান থাকে তাহলে হচ্ছে সে। কারণ কারণ কি আমি যদি এক নজর একটু দেখাই তার প্রোফাইলটা, আমি ভুলে একবার ভিজিট করছিলাম, ভিজিট করে এখানে ব্যাজের ভিতরে জাস্ট আমি গেলাম, এইখানে ব্যাজের যে অবস্থা এটা দেখার পর আমার কাম শেষ হয়ে গেছে। শুরু থেকে এই পর্যন্ত যে পরিমাণ ব্যাজ নিয়ে লিডার বোর্ডে টপে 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 আছে ভাই, কোথায় যাব আমি মুখের ভাষা হারাই ফেলছি। এর জন্য তার সাথে আজকে আমি ব্যাচ চ্যালেঞ্জের কোনো ভার্সেস করতে আসিনি, কারণ আমি ব্যাচ চ্যালেঞ্জ করতে আসলে গো হারান হারবো, এটা আমিও খুব ভালো করে জানি আর তোমরাও খুব ভালো করে জানো। এনি এনিওয়ে আমরা আজকে করতে আসছি তার সঙ্গে ড্রেস কালেকশন ভার্সেস, পরে দেখাবো না কার কাছে কতগুলো আছে, এইটা হচ্ছে আজকে আমরা দেখাবো। জিসান ভাই আপনি কি রেডি কিনা তাই কোন খালি বেরোই গেল ভাই কথার পরে। তারপর কন জিসান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তালা ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, বাট একটু পরে আপনি ভালো থাকবেন না, কারণ কি ড্রেস কালেকশন ভার্সেস আপনি আমার সাথে পারবেন না। যদিও বা আপনার প্রোফাইলে দেখছি বেশ কিনে কিনে আপনি কোটিপতি হয়েছেন, বাট ভাই কোনো লাভ নাই। হাতের থেকে জুতাটা নামায় রেখেন, দেখা গেলো লাস্টে হারিয়ে গেলাম, জুতা মারি দিয়ে চলে গেলেন, ব্যাপার না। আপনি খালি বলটার ভিতরে ঢুকে কোন যে জামা আছে আপনার কাছে কতগুলো, খালি ওই যে ফুল ড্রেস
ওকে ভাই আসেন। ভাই আমার আমার কাছে যেটি আছে ভাই ফুল ড্রেস ওইটি অনেক ভাই। আমি যদি ভাই শুধু টি শার্টের কথা বলি ষোলোশো আঠাশটা টি শার্ট আছে আমার কাছে।
টি শার্ট, মানে কি একেবারে ফ্যাশনের ভিতরে সর্বপ্রথম যেটা না, ওইটার কথা বলতেছেন না আপনি?
না, আর এখানে আর ওয়ার্ল্ড রিয়ালিটি ফুল ড্রেস আছে এগারোশো উনত্রিশটা।
ও আমার কাছে বেশি নাই, মাত্র এক হাজার উনপঞ্চাশটা
আপনার কাছে কয়টা? ওকে, টুপি কয়টা আছে আপনার কাছে এটা কোন?
টুপি। মাথার চুল, মাথার চুলই আপনার পাড়ার কথা না, সাতশো পাঁচটা। ও হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পাঁচটা, ঠিক আছে।
ভাই ভাই গেম ডিলিট করেন আগে যান।
কয়টা?
সাতশো পাঁচটা না ভাই, এক হাজার বিশটা আছে। কি কি বলে পারবো না।
ঠিক আছে ভাই বুঝে গেছি খেলার স্টাইল। চলেন এবার কোন দাড়ি মোছ আপনার কাছে কয়টা আছে? মানে মুখে ঠুসি মুসি এগুলা
দাড়ি মোছ ভাই, ভাই দাড়ি মোছে তো জীবনে পারবেন না, তারপরে আমি কম করে কই, বেশি করে কম উনানি। সাতশো বিরানব্বইটা।
এটা পারবেন না? সাতশো বিরানব্বই জানতাম, আটশো দুইটা,
আটশো দুইটা মানে কয়টা বেশি? ওরে ভাই দশটা বেশি করে লাইছেন।
দশটা বেশি কিনা আপনি? সাতশো বিরানব্বই না কয়টা কইছেন না কত?
সাতশো বিরানব্বই।
ও এর মানে আপনি ওই লেভেলের খেলা দিচ্ছেন, বুঝছি। তারপরে কোন চোখের ওই যে যে আয়না মায়না ওই যে ইলাস্টিক মিলাস্টিক,
ওকে, ইলাস্টিক মিলাস্টিক আমার কাছে আছে দুইশো সাতান্নটা ভাই, এটাতে তো আপনি পারতেন না।
আপনি তো লেভেলই পার করতে পারেন নাই। তিনশো সাত,
হ্যাঁ তিনশো সাত
তিনশো সাত দেখেন আপনি।
মেলাই আছে। এবার ভাই এইখানে আসেন, এইখানে কয়টা?
হ্যাঁ এইবার আসেন সিজন টু তো আমার পড়াই রয়েছে এই জায়গায়, সুন্দর দেখা যাচ্ছে ভাই। চোদ্দশো তেরো।
চোদ্দশো তেরো। ভাই আপনি গেম ডিলিট করেন যান যান। ষোলোশো আঠাইশটা আছে আমার কাছে,
মিথ্যে কথা, আল্লাহর কসম কাটে কন মিথ্যে কথা ভাই, এই সব কটা মিথ্যে কথা কইছেন আপনি। এই লাস্টে যে ষোলোশো কিরম কন আপনি ভাই এটাতে?
ষোলোশো আছে আমার কাছে।
আচ্ছা মানছি যান, আমি মানলাম যান। এবার প্যান্ট আছে কয়টা?
প্যান্ট আছে ভাই হচ্ছে তেরোশো পাঁচটা। আসেন এবার
প্যান্ট কিরম আপনার কাছে তেরোশো পাঁচটা থাকে, যদি জামা থাকে ষোলোশো, ষোলোশো কতগুলো, তাহলে প্যান্ট এত কমায় কিরম ভাই?
তেরোশো, তেরোশো।
তেরোশো, ঠিক আছে। আমার কাছে জামাও যা প্যান্টও তাই।
হ্যাঁ প্যান্ট কয়টা?
ওই তো জামা যে কটা কইছিলাম ওই কটা,
চোদ্দশো প্যান্ট।
হ্যাঁ চোদ্দশো দুইটা।
ভাই আমার ষোলোশো, ষোলোশো আপ নিয়ে তেরোশো, প্যান্ট আপনার চোদ্দশো নিয়ে চোদ্দশো প্যান্ট পাবেন।
জামার সাথে জামার সাথে প্যান্টেরও এক্সট্রা দেন, প্যান্টেরও আরো উল্টে আমার বেশি হওয়ার কথা ছিল, কিন্তু ভুলে কম করে এলাইছি।
আচ্ছা ঠিক আছে, এবার ভাই জুতার কয়টা আছে জানবেন, শুনবেন?
না, এই জুতার এটা পারবেন না ভাই, জুতার এটা পারবেন না, প্রত্যেকটা আছে আমার কাছে।
আপনি কন, আপনি কন, আপনি কন।
এগারোশো পাঁচ।
আমার কাছে আছে নয় সাত পাঁচ, হ্যাঁ, বারোশো বাইশটা।
ওয়াও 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 ও ভাই, বারোশো বাইশ টাকা। ওয়াও ভাই, নাইস, দারুণ খেলা দিচ্ছি আমরা। ও ভাই দারুণ খেলা দিচ্ছি আমরা। এরপরে কোন জামা কাপড়, এই যে যে গোড়া একসাথে আর কি, মানে ফুল সেট, ফুল সেটে তো পারারই কথাই না, কারণ two D three D A to Z সবকিছু আমার কাছে আছে।
আচ্ছা আপনার কাছে যতই two D three D four D five D থাক, আমার কাছে আপনার এমন একটা জিনিস আছে ভাই, এটা আপনার কাছে নাই, বুঝছেন?
কি আছে?
এটা পরে দেখতে পারবেন। তো আমার কাছে ফুল বান্ডিলের এই দুই আছে উনষাটটা,
ও তিরানব্বইটা
তিরানব্বইটা। এবার ভাই আসেন, এখানে যে আনওপেন বান্ডিল একটা জিনিস গোল্ডেন ক্রিমিনাল, ওইটা কি আপনার একটাও আছে?
ভাই, আমার ক্রিমিনাল আমার কাছে সবগুলো আছে ভাই।
গোল্ডেন ক্রিমিনাল দেখেন আনওপেন, যেটা ওপেন করা হয় নাই, ওইটা কয়টা আছে?
আমার কাছে তো ওপেন করা হয় নাই টোটাল অনেকগুলো, ছিয়াশিটা।
গোল্ডেন এক বান্ডিল, একবার একটা বান্ডিল, ওইটা তো আমার কাছে আছে একশো ছয়টা, ওইটাতে তো আমি জিতলাম। তারপরে মনে করেন সিঙ্গেল যে বান্ডিল একটা ওপেন করেন নাই, এক বান্ডিল কয়বার পাইছেন গোল্ডেন ক্রিমিনাল?
ও ওইটা ওইটা কোনটার কথা করছেন বুঝতেছি না ভাই, ওইটা কয়টা আছে আপনার কাছে তাই কোন?
ওই যে গোল্ডেন ক্রিমিনাল, এটা আমার কাছে যত আছে আমি পুরো বিশ্বকে কমু, এটা তাদের কাছে নাই। একশো একষট্টিটা জাস্ট একটা সিঙ্গেল বান্ডিল।
কি
হ্যাঁ ভাই হ্যাঁ, এই একটা সিঙ্গেল বান্ডিল অ্যাকশন অরা ইভেন্টে কত ডায়মন্ড উড়াইতে দেখছেন? সর্বোচ্চ এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এগারো লাখ, I think right.
থাক থাক ভাই, এগুলো এগুলো আমার স্বপ্ন ভাই, এগুলোর ভিতরে আমরা না যাই। চলেন আমরা ইমোট সেকশনে আসি।
তো
ইমোটে তো আপনার পারার কথাই না যদিও বা।
ভাই ইমোট আসেন এবার।
কয়টা আছে কন? আমার কাছে তিনশো বাইশ। মিথ্যে কথা কবেন না, এটা অন্তত প্লিজ, এটা একটা রিকোয়েস্ট। তিনশো বাইশ।
আচ্ছা ভাই সৎ সাহসে কইলাম, মানে তিনশো বারোটা আছে আমার কাছে।
যাক ধন্যবাদ, অন্তত মিথ্যে কথা কইলেও লিমিটের ভিতরে ছিলেন আপনি। এরপরে ওই যে অ্যানিমেশন, লবির অ্যানিমেশন যে কটা দেয় শুরু থেকে এই পর্যন্ত প্রত্যেকটাই আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ লিমিটের মধ্যে ছিলাম।
কয়টা আছে আপনার কাছে?
কয়টা আছে আপনি কন, আপনার কাছে
কয় আপনার কাছে? আপনার কাছে কোন যতগুলো দেশে এই পর্যন্ত শুরু থেকে এই পর্যন্ত প্রত্যেকটাই আছে আমার কাছে।
আপনি, আমি শুনতে চাই।
আটত্রিশটা।
আটত্রিশটা ভাই, গেম ডিলিট করেন। আমার কাছে আছে কয়টা শুনবেন?
মিথ্যে কথা কেন না ভাই, আটত্রিশটাই দেশে এই পর্যন্ত।
না না আমি আমি মিথ্যে কথা কমু না। তিরিশ দুই তিন, ভাই আমার কাছে আছে মেলা আটচল্লিশটা,
হ্যাঁ হ্যাঁ, কয়টা ভাই?
আটচল্লিশটা,
গেমের ভিতরে দেশেই তিরিশটে, আমি আরো আটটা বাড়াই করলাম, দেখি আপনি কোন লেভেল পর্যন্ত যেতে পারেন।
আটচল্লিশটা আছে ভাই।
ধন্যবাদ ভাই, বুঝছি, সমস্যা নাই। এরপরে আপনার এই যে অ্যানিমেশন, যেটা জামা কাপড় পরিবর্তন হয়,
এটা আছে এগারোটা, এগারোটা।
এক মাত্র এগারো, এত কম কে? এটা তো অন্তত কি কন, সবগুলা নিলে আমার আমার ষোলোটা কেমনে আমি বুঝলাম না।
আপনার কাছে কয়টা? কয়টা আছে?
না না, এটাই সত্যি কথা, হ্যাঁ এটাই সত্যি কথা, এটা মিথ্যা না ভাই।
ষোলোটা। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে আর একটা ই আছে না, ওইটা কয়টা আছে? এই যে ব্যাং এর মতো ই হয়,
এই এটা মাত্র একটা আছে আমার কাছে।
এইটা আমার কাছে দুইটা আছে, আমি দিচ্ছি। এটা তো চিটিং করা লাগে না।
এটা কি কি আপনি কোন তো একটা নারুটো দিছে আর একটা কি দিছে কোন?
দুইটাই তো ভাই, একটা হচ্ছে আপনার নারুটো আর একটা আছে গাম্বুনটা, ওইগুলো আছে, দুইটাই আছে।
মিথ্যে কথা, বুঝছি বুঝছি। পোস্টারে আসেন,
আচ্ছা ভাই, পোস্টারে আমার কাছে তিনটা আছে মেডিকেটেরই।
মেডিকেটের তিনটে আছে আমার কাছে, আমার কাছে তিনটেই, তিনটেই দিয়েছে গেমের ভিতরে।
হ্যাঁ তিনটা। হ্যাঁ তারপর আরেকটা আছে যে দেওয়ালের উপর দিয়ে দেওয়াল, ওইটা তিনটা আছে আমার কাছে।
এইটা আমার কাছে তিনটা, এগুলো তিন তিনটাই দিয়েছে,
তারপরে এটাও তিনটা।
এইটাও তিনটা আমার কাছে।
ওকে, স্কিলের আসেন, স্কিলের কি বলবো, এখানে সবগুলাই তিনটা তিনটা করে, একটাতে একটাতে তিনটা, বাকি সব দুইটা করে।
ভাই আমারও, আমারও সেম
কালেকশন এবার আসেন ব্যাগের দিকে ভাই, ব্যাগ কয়টা আছে আপনার কাছে?
ভাই। ব্যাগে এগুলো আমার শুরু থেকে এই পর্যন্ত প্রত্যেকটাই আছে ভাই। পাঁচশো বিয়াল্লিশ, পাঁচশো বিয়াল্লিশ।
ব্যাগ কয়টা আছে? পাঁচশো বিয়াল্লিশ। ভাই আমার কাছে কয়টা আছে শুনবেন?
এগুলো তো পারবেন না, লুট বক্সও আপনি পারবেন না।
আমি তো আপনি পারবেন না, আমার কাছে ছয়শো ছাব্বিশটা আছে।
কোন
আপনি হাসছেন তবে,
কলাম না ভাই, বিশ্বাস ভাই আপনি দারুণ খেলা পারেন ভাই, কি খেলা দেখাবেন, কি খেলা দেখাবেন।
আপনি হাসছেন তো ব্যাগে। ভাই ব্যাগে হারিয়ে গেছেন।
আ ঠিক আছে, লুট লুট বক্স কয়টা কোন তো দেই
লুট বক্স আছে আমার কাছে এক হাজার তেতাল্লিশটা।
ভাই? আমার কাছে উনিশশোটা
হ্যাঁ ভাই উনিশশো।
হয় ভাই, উনিশশো।
ভাই একটু ভাই প্লিজ, কেমনে হয়, কেমনে হয় ভাই?
বিশ্বাস ভাই উনিশশোটা আমার কাছে কেমনে?
আমি নাই, আমি সত্য কথা কইতাছি ভাই, আমি এখানে চিটিং করছি। আমার কাছে এক হাজার নাই, আপনার কাছে উনিশশো কেমনে নাই কম?
আপনার কাছে কয়টা আছে?
না আমার কাছে আছে ভাই, আছে দুইশো চৌষট্টিটা। আপনার কাছে উনিশশো কেমনে হয়?
দুইশো চৌষট্টিটা। না না ভাই আমিও মিথ্যে কথা কইছিলাম, পাঁচশো সাতচল্লিশ।
ও পাঁচশো সাতচল্লিশ, তাইলে ভাই তাও এত
তাও তো অনেক ডিফারেন্স, তাও প্রায় দুইশোর দুইশোর বেশি ডিফারেন্স। এই সেই প্যারাশুট, প্যারাশুটে তো পারার কথা না, পাঁচশো একষট্টি।
পাঁচশো একষট্টি মানে ভাই আমার কাছে এত কম কে?
কত? না না এই এই তো ভাই, এইগুলো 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 বললাম না, এটা পারবেন না।
একশো উননব্বইটা।
এরপরে এই যে এই যে এই যে স্ক্রিনগুলো আসমানেতে নামার জন্য, এগুলো তো তো পারার কথা না I think, কারণ এগুলো শুরু থেকে এই পর্যন্ত যতগুলো দিছে, রিসেন্ট সেদিনকে এটা দিলো, ওটাও নিয়ে দেখ।
আসেন এবার কত আপনার কাছে?
এটা ছাব্বিশটা
ছাব্বিশটা। ভাই আপনি গেম ডিলিট করেন, ছেচল্লিশটা আছে, ছেচল্লিশ।
ভাই, ছেচল্লিশটা। আচ্ছা ভাই, আচ্ছা গাইজ যারা যারা ভিডিওটা দেখতেছেন জাস্ট একটা কমেন্ট করে জানান তো ছেচল্লিশটা কি গেমের ভিতরে আজ পর্যন্ত দিছে কিনা। আচ্ছা কোন আপনি এই যে নামার জন্য স্কেটবোর্ড কয়টা আছে আপনার কাছে? এটা তো পারার কথাই না।
এটা ভাই আমি সত্য কথা কইতাছি, দুইশো একাশিটা আছে,
দুইশো একাশি? কি রে ভাই, আমার কাছে দুইশো একাশি কেমনে
মানে ড্র হয়েছে। তারপরে এই যে মিউজিক, মিউজিক গানের ওইটা কয়টা আছে?
ভাই? গানের এটা তো শুরু থেকে এই পর্যন্ত সবগুলোই আছে, উনত্রিশটা
উনত্রিশটা। আমার কাছে আছে একত্রিশটা দিচ্ছি।
ভাই, উনত্রিশটা আইতেছে গেমের ভিতরে, উনত্রিশটা আইতেছে ভাই। আসেন এবার গাড়ির স্ক্রিন দেখি কয়টা আছে আপনার কাছে। কোন প্রথমে স্পিড কার
গাড়ির স্কিন ভাই আমি এমনি ল্যাম্বরগিনি লাভার, আমার কাছে আছে ল্যাম্বরগিনি ছয়শো পঁয়তাল্লিশটা, ছয়শো পঁয়তাল্লিশটা ভাই,
পারবেন না। কয়টা ভাই?
ছয়শো পঁয়তাল্লিশ ভাই, ছয়শো পঁয়তাল্লিশ।
আমার বাসায় পিস্তল আছে ভাই, বুঝছেন? কোনো সময় সময় যদি পান প্লিজ একটু আমার কাছে আইসেন, পিস্তলে বুলেট লোড করে দিবেন, আমার মাথায় মাথা বরাবর সোজা আমার মাইরে দিয়ে আপনি চলে যান আবার বিদেশ, কোনো সমস্যা নাই ভাই। মোটরসাইকেলের স্ক্রিন কয়টা আছে কোন? মোটরসাইকেল বাইক লাভার আমি ভাই, কার লাভার আমি না, আমি মানছি যান ছয়শো পঁয়তাল্লিশটা আপনি কইছেন, আমি আল্লাহর কসম আমি মাইনে নিছি। বাইক কয়টা আছে আপনার কাছে?
বাইক আছে ভাই আমার কাছে, দাঁড়ান হিসাব মানে ওই মানে তিনশো পঁয়তাল্লিশটা।
এই তো আপনি লেভেলেই নাই ভাই, ভাই বাইকে আমার পাঁচশো বিয়াল্লিশটা।
কি ভাই? হ্যাঁ ভাই, পাঁচশো বিয়াল্লিশটা নিয়ে লাইছেন।
হ্যাঁ বাইক বলো না, বাইক লাভার আমি। মনস্টার কারের কথা বলেন, লাস্ট ওই পুষ্পা মুষ্পা যা দিয়েছিল সব নিয়ে রাখ। মনস্টার কারে তো পারার কথা না, দুইশোটা আমার কাছে।
মনস্টার ওইটা আমার কাছে আছে দুইশো বাইশটা, আপনি বাইশটা বেশি।
আচ্ছা খেলা চলতেছে বুঝছি। এরপরে কোন এক লেভেলের গাড়ি যেটা, মানে ফ্রি ফায়ারের সর্বপ্রথম কার যেটারে কই আমরা,
ওকে ওকে, এইটার আছে ভাই আমার কাছে triple seven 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 seven, সাতশো সাতাত্তরটা।
মাত্র ভাই আমার কাছে চব্বিশশো কুড়ি।
চব্বিশশো কুড়ি কয় কি?
হ্যাঁ চব্বিশশো কুড়িটা। এরপরে পুলিশের কার, পুলিশ জিপ
পুলিশের কারে এটা ভাই এত কম কে আমার কাছে একত্রিশটা কেমনে কি?
একত্রিশটা আপনার কাছে মাত্র।
হ্যাঁ ভাই,
এটার স্কিন যদিও বা গেমের ভিতরে কম দিচ্ছে, তিপ্পান্নটা আমার কাছে। এটা যত এতক্ষণ যতই চাপাবাজি আপনি করেন না কেন, এটা সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ এটা স্কিন কম দিছে বুঝছেন তো।
হ্যাঁ হ্যাঁ
পানির উপরে ভাসমান, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি আছে, একশো পঞ্চান্নটা।
এই সব গাড়ি আছে শুরু থেকে আমি এই পর্যন্ত যতগুলো স্কিন আসছে সবগুলো আমি ফ্রিও পাইছি, আমি নিয়েও রাখছি। সত্য কথা যেটা, এত কম আপনি কিভাবে নিলেন আমি বুঝলাম না। আপনারও তো ওল্ড আইডি, এটা আমার কাছে কিভাবে সাতশো পঁয়তাল্লিশটা হয়?
সাতশো পঁয়তাল্লিশটা হয়ে গেছে আপনার কাছে ভাই।
হ্যাঁ পরে ইসে টুকটুকের অটো গাড়ি সিএনজি
অটো গাড়ির আছে হচ্ছে চোদ্দশো চোদ্দটা,
আমাদের পনেরোশো ষাট।
পনেরোশো ষাট। ভাই আপনি আমি কিছু কমো না ভাই, সত্য করে কন্ত কয়টা আছে? আমি আমি সত্য কথা কমো, এটা আমি মানতেছি, আমি মিথ্যা কথা কইছি, আপনি সত্য করে কন্ত কয়টা আছে?
সত্য না, আমি যেটা বললাম এটাই তো সত্য। আ আমি মিথ্যা কথা কেন বলবো ভাই? আমি এই জায়গায় স্ক্রিন রেকর্ড করতেছি, আপনি প্রুফ দেখেন।
ভাই আমার কাছে আছে চোদ্দটা, আমি এখানে চোদ্দশো বলছি ভাই, তারপর আপনার কাছে পনেরোশোটা কেমন আছে?
ও তাই আমার কাছে ভাই পনেরোটা ভাই।
হ্যাঁ পনেরোটা, মানে ভাই বাটপাড়ির একটা লিমিট রাখবেন তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা প্রোফাইলের ভিতরে আসেন, প্রথমে কয়টা আছে স্টোন?
ওইটা আছে চোদ্দটা, উপরে যেটা একদম সাদা কালারই।
ও না না না, এটা সত্যি কথা, আমি বলছি আঠারোটা আছে। এরপরে নিচে আফতার, আফতার তো পাওয়ার কথা না।
আপনার আছে আমার কাছে পাঁচ হাজার একাশিটা, মানে পাঁচ হাজারই তো হ
কি করলাম ভাই জীবনে আমি ভাই, মানে আমার মনে হয় যে আফতার আমি এতে জেড পর্যন্ত, তারপর একেতে একশো পর্যন্ত, ওয়ান মিলিয়ন পর্যন্ত সবগুলো নিয়ে রাখছি ভাই। আমার কাছে সাত লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো পঁয়ষট্টিটা কিভাবে ভাই? আপনার থেকে এত বেশি ডিফারেন্স কেমনে?
ভাই। সাত,
আপনি আফতার বলেন, ই বলেন না, ব্যানার বলেন না, ব্যানার আমার কাছে পাঁচ হাজার তিনশো তেত্রিশ।
আমার কাছে নয় হাজার ছয়শো চুরানব্বই।
ওয়াও বাপরে, চার হাজারের ডিফারেন্স। এরপরে যেটা এই যে এটা এটা কয়টা দিছে আপনিও জানেন আমিও জানি, খালি খালি এর এর সাথে ফাউ টাইম ওয়েস্ট করে লাভ নেই। কয়টা আছে কোন?
সাতটা আছে, এটা অল্প দিচ্ছি,
নয়টা।
নয়টা।
হ্যাঁ
আচ্ছা ভাই এবার আদার্সে আসেন ভাই, আপনার আমি সত্য কথা কমো, আদার্সে ভাই আপনি জিততে পারবেন না। আমি একটা আপনার কয়ে দিই, আল্লাহর কসম ভাই আমি চিটিং করব না, তাও আপনি জিতবেন না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহর কসম কাটিছেন কিন্তু। আচ্ছা প্রথমে কয়টা আছে কোন?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে স্টোন আছে সেভেন্টি থ্রি,
প্রথমটা সব আছে। ও সিক্সটি নাইন।
সিক্সটি নাইন মানে চারটাতে দিচ্ছি। তারপরে ভাই ম্যাজিক কিউবে আসেন এবার ভাই, ম্যাজিক কিউবে,
নাইন, ইয়া ম্যাজিক কিউব মানে এর পরে যেটা বাইশশো খোলা ওইটা নাকি ম্যাজিক কিউব কোনটা?
ম্যাজিক কিউব একটা ইয়ে আছে না, দেখেন ক্লিক করেন পায়ে যাবেন। আপনার কাছে আছে ম্যাজিক কিউব?
না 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 ম্যাজিক কিউব তো আমি, ও আচ্ছা এটার ভিতরের ম্যাজিক, ও আচ্ছা ম্যাজিক কিউব আপনার কাছে কয়টা আছে?
ছয়শো সাঁইত্রিশটা
<laughs> মানে ম্যাজিক কিউব ভাঙ্গা ম্যাজিক কিউবের কথা বলছেন নাকি পিওর বড়টা?
পিওর বড়রা, ভাঙ্গার কথা কি কমু, পিওর বড়রা আছে ছয়।
সাতশো একাশি, সাতশো একাশি।
ভাই আপনি চিটিং করতেছেন, আমি সত্য কথা কইতাছি ভাই, এটা আমার কাছে
ভাই চিটিং না ভাই, চিটিং। ম্যাজিক কিউবের যতগুলো বান্ডেল আছে সবগুলো আমার নিয়ে এখনো পর্যন্ত এইগুলো রয়েছে ভাই, বিশ্বাস ভাই।
ভাই আমার কাছে ছয়শো সাঁইত্রিশটা আছে, তারপরে ভাই আপনার কাছে সাতশো থাকে।
আপনি আমি দেখেন আমি এখনো এক্সচেঞ্জ করিনি ভাই, বিশ্বাস। আমি এটা জাস্ট আপনার বলি পাঁচ হাজার তিনশো সাতান্নটা আছে আমার কাছে ওই ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট, যেটা একশোটা একটা দেবে, তাহলে এই জায়গা থেকে এন তো আরো মনে হয় কয়টা পঞ্চাশ ষাটটা আরো পাঁচ,
হুম, পাঁচ হাজারে পঞ্চাশটা পাইতেছেন। তো ভাই আপনার সাতশো কেমনে হয় ভাই?
এই তো পঞ্চাশ টাকা।
গেমের মধ্যে তো সর্বোচ্চ ফ্রিতে নেওয়া গেছে পাঁচটা না ছয়টা, সাতশো কেমনে হয়?
না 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 গেমের ভিতরে গেমের ভিতরে বাঘ ছিল তো, এটা জানেন না, আজ থেকে প্রায় পাঁচ বছর আগের ঘটনা, পাঁচ কি ছয় বছর ভাই গ্যারান্টি। বিকাল চারটা থেকে পাঁচটার সময় একটা ইভেন্ট দিত তখন, যে ম্যাজিক কিউব ফ্রিতে দিবে, তখন একটা বাঘ ছিল আনলিমিটেড ম্যাজিক কিউব নিয়ে যেত।
একটা করে নেওয়া যাইতো।
হ্যাঁ হ্যাঁ আনলিমিটেড, প্রত্যেক ম্যাচে একটা করে নিয়ে যেত আনলিমিটেড।
এক ভাই এক ঘন্টায় ম্যাচ কয়টা? পাঁচ হাজারটা ম্যাচ খেলতে পারছিলেন পাঁচটা থেকে ছয়টায়?
ওটা বাঘ ছিল, আপনি লবিতে যাই ব্যাগ দিলে চলে আসতো। পরে তারপরে আপনার ওই যে ই ছিল, গাছও ছিল, গাছে ডায়মন্ড দিত, লবিতে যায় লবিতে ব্যাগ দিলে সেই সময় তো আর পয়েন্ট মাইনাস দিত না। এখন তো অন্য স্কোর স্কোর উল্টো পাল্টা পাল্টা মাইনাস দেয়, তখন ওইভাবে করে ডায়মন্ডও ক্লেম করছি। আমার জীবনে ফার্স্ট ইলিট পাসি ওই যে ওই রকমই ছিলাম।
কুছ ভি ভাই, কুছ ভি, কুছ ভি ভাই, আর কিয়া বলু আপকো।
বিশ্বাস ভাই, বিশ্বাস ভাই এই এইগুলো।
আচ্ছা বিশ্বাস গেলাম।
আচ্ছা আমি আপনার একটা জিনিস বলি ভাই, যে ইউনিভার্সাল ফ্রেগমেন্ট আপনার কাছে কয়টা আছে কোন? এটাই আপনার সাথে চ্যালেঞ্জ, আসেন। এটা অত্র অত্র দুনিয়া থেকে আমার সাথে পারবে না।
ইউনিভার্সাল ফ্রেগমেন্ট,
ইউনিভার্সাল ফ্রেগমেন্ট কয়টা আছে আপনার কাছে?
ইউনিভার্সাল ফ্রেগমেন্ট না, দাঁড়ান কোনটা ইউনিভার্সাল?
এই যে নিচে আফতারের মতো হট চিহ্ন দেওয়া, দেখেন মুখের উপরে হট চিহ্ন দেওয়া,
ওকে, ওইটা আপনার কাছে কয়টা আছে কোন? ইউনিভার্সাল ফ্রেগমেন্ট
চার চার লাখ পঞ্চাশ হাজার চারশো পঁয়তাল্লিশ। এটা পুরো দুনিয়ার চ্যালেঞ্জ,
এ ভাই আমার কাছে আছে হচ্ছে আশি হাজার তিনশো পঁচানব্বই।
কলম না, পুরো দুনিয়ার চ্যালেঞ্জ এটা, এটা আমার সাথে কেউ পারবে না।
আচ্ছা এটাতে দিচ্ছেন। তারপরে ইতে আসেন, ওই যে এফ এফ টোকেন কয়টা আছে red colour,
F F token, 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 F F token কোন? এফ এফ টোকেন নিচের দিক না উপরের দিক?
ওই যে ইউনিভার্সাল ফ্রেগমেন্টের নিচে দুইটা নিচে।
ও এফ এফ টোকেন ও বারো হাজার, বারো হাজার তিনশো ছত্রিশ, বারো হাজার তিনশো ছত্রিশ।
আমার কাছে বিয়াল্লিশ হাজার সাতশো উননব্বই, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি, সমস্যা নাই, বুঝছি তো।
ওকে,
এরপরে এর আগে ওই যে র্যাঙ্ক টোকেন কয়টা আছে কোন তো?
র্যাঙ্ক টোকেন ভাই, র্যাঙ্ক টোকেন ভাই আমার কাছে আছে তিন হাজার না আটত্রিশ হাজার মনে হয়, তিন হাজারই তো হয়, তিন হাজার।
এটা পারবেন না। র্যাঙ্ক টোকেন তিন হাজার কেমনে হয়? র্যাঙ্ক টোকেন কিন্তু
হ্যাঁ হ্যাঁ র্যাঙ্ক টোকেন না তিন লাখ আটত্রিশ হাজার তিপান্ন।
আমার কাছে ছয় লাখ চব্বিশ হাজার ছয়শো সাতষট্টি।
ভাই স্টার কয়টা আছে আপনার কাছে
স্টার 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 কোনটা?
র্যাঙ্ক টোকেনের সাথে?
র্যাঙ্ক টোকেনের সাথে তো স্টার নাই ভাই।
ওকে, তাহলে ভাই এবার নিচেরটা ইয়ে আসেন, ওই যে লুট বক্স গান স্কিন, এটা কয়টা আছে?
আচ্ছা লুট বক্স গান স্কিন আপনি দেখবেন না, লুট বক্স আর গান স্কিন, লুট বক্স গান স্কিন আছে এক হাজার নয়শো এক, উনিশশো এক।
এগারো হাজার এক হাজার নয়শো, মানে আপনি কত কইলেন?
ভাই আচ্ছা ঠিক আছে, এক হাজার নয়শো এক।
এক হাজার নয়শো এক। আমার ওয়ান নাইন এইট ওয়ান, আপনার থেকে বেশি, একাশি আশিটা বেশি।
ও হ্যাঁ আশিটা বেশি, আশিটা বেশি, ওয়াহ ও মাই গড। এরপরে যে বান্ডিল, এ ভাই এই বান্ডিল গুলো আমার কাছে আনবক্সিংই তো করিনি আমি।
বান্ডিল একশো একুশটা।
হ্যাঁ ভাই, একশো একুশটা।
এ ভাই এই সেকশনে কি রে ভাই, এই সেকশন না না ভাই এবার আমি সিরিয়াস, এটা মতো না ভাই। পাঁচশো পঁয়তাল্লিশটা কেমনে? আমি তো আনবক্সিংই করি। ও না না বান্ডিলের সাথে কিছু বক্স আছে, বক্সের ভিতরে কি দেয়? গোল্ড পেট, আর এগুলো কি ইনহ্যান্স হ্যামার তো কেন?
হুম, তো সবগুলাই তো কালেকশন পারচেজ করে নিলেন।
হ্যাঁ হ্যাঁ না আপনি চাপা দিয়েও কিন্তু হারতে পারেন নাই, ব্যাপারটা কি আপনি বুঝতে পারছেন ভাই?
ভাই আপনি জিততে পারেন মানে ভাই কি বলবো ভাই, আমি জিতছি মনে হইতাছে।
হ্যাঁ নাইস নাইস, ওয়াও, আপনি জিতছেন, আমিও মানতেছি ভাই চাপাবাজিতে। কেমন লাগলো আজকে আমাদের দুইজনের দুই ভাইয়ের চাপাবাজি? আসলে কমেন্ট বক্সে সবার জন্য উন্মুক্ত আছে।